নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সময়কালটি মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে কাটবে, কি কি ফলাফল পেতে চলেছেন মেষ রাশির জাতক জাতিকারা, স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, অর্থ, প্রেম এবং দাম্পত্য জীবনে আপনাদের কি কি ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে এবং সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে এবং মেষ রাশির সাপেক্ষে প্রতিটি নক্ষত্র ভিত্তিক আলোচনা করে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। অর্থাৎ মেষ রাশির যে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃতিকা নক্ষত্র, এই নক্ষত্র ভিত্তিক আলোচনাও করে দেওয়া হবে এই ভিডিওতে। পাশাপাশি পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কি কি হতে চলেছে সেগুলিও জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য ও বাস্তবতা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেষ রাশি মেষ রাশি হলো কালপুরুষের রাশিচক্র অনুসারে অগ্নিতত্ত্বের রাশি এবং এর অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশি হলো রাশিচক্রের সর্বপ্রথম রাশি। যেহেতু এর অধিকর্তা গ্রহ মঙ্গল, সেহেতু জীবনে এনারা সার্বিক অর্থে ঐশ্বরিক ক্ষমতার সাহায্যে উন্নতি করতে পারে। এই রাশিতে জন্মগ্রহণকারী ব্যক্তিরা বা জাতক জাতিকারা একটু অ্যাডভেঞ্চার প্রকৃতির হয়ে থাকেন। জীবনে কোনো ছোটোখাটো ব্যাপারে এনারা অতটা ধ্যান দেন না। এনারা অনেক বুদ্ধিমান হন, ঘুরতে যেতে এনারা খুবই ভালোবাসেন। জীবনে যে কোনো পরিস্থিতিতে এনারা সর্বদাই উন্নতির পথটাকেই বেছে নেন। যেমন পরিস্থিতিতে বা যেই রকম পরিবারেই এনাদের জন্ম হোক না কেন, এনাদের মেন্টালিটি এতটাই স্বচ্ছ যে জীবনে উন্নতির জন্য এরা সর্বদাই প্রস্তুত থাকেন। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আগত সময়টা অর্থাৎ পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়টা কিন্তু যথেষ্টভাবে পুরস্কৃত হতে চলেছে। কেননা বুধ, মঙ্গল, সূর্য এবং বৃহস্পতি এই মাসেই বা এই সময়কালের মধ্যেই আপনার রাশিতে প্রবেশ করছে বা প্রবেশ করতে চলেছে। তাই দু হাজার চব্বিশের পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো ভীষণ ভীষণভাবে শুভ সংকেত আসতে চলেছে। কোন দিক থেকে না আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত বিষয় কিন্তু ভীষণভাবে শুভ সংকেত থাকতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আপনার জীবন শক্তি বা এনার্জি শক্তি বা কনফিডেন্স লেভেল এবার কিন্তু ভীষণ উচ্চতর অবস্থায় আসবে এবং সুস্থ শরীর বা মন আপনি দেখতে পাবেন এবং নিজেরাও সেটা অনুভব করতে পারবেন।
দীর্ঘদিন ধরে আপনি যদি কোনো রকম ভারী রোগে বা যে কোনো ছোটোখাটো রোগে আক্রান্ত ছিলেন, নানা রকম চেষ্টা করছেন কিন্তু কিছুতেই আপনি শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি করতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের কিন্তু সেই সমস্ত সমস্যার সমাধান হবে। কেননা স্বাস্থ্যের যে অধিপতি বুধদেব তিনি কিন্তু পনেরোই জুলাইয়ের পর থেকে, অর্থাৎ বিশেষ করে বলতে গেলে সতেরোই জুলাই থেকে বা বাংলার পয়লা শ্রাবণ থেকেই আপনার রাশিতে প্রবেশ করতে চলেছে। পাশাপাশি আপনার শরীরে যদি পিঠে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, দাঁত ও হাড়ে ব্যথা, এই সমস্ত সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, সেগুলোও কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার ধীরে ধীরে মিটে যাবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ, বেতন বৃদ্ধি এবং প্রমোশন দেখতে পাওয়া যাবে এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে আপনাদের পূর্ববর্তী মাসগুলির তুলনায় আপনার কিন্তু ব্যবসার গ্রোথ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাওয়ার ভীষণ ভীষণ শুভ যোগ বা সংযোগ সৃষ্টি হবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনি আপনার বাবার দ্বারা কিংবা আপনার শ্বশুর মশাইয়ের দ্বারা কোনো সহযোগিতা লাভ করতে পারেন, যা আপনার আয় এবং উন্নতিতে ভীষণভাবে সাহায্য করবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনি বা আপনার সন্তানরা যদি কোনো চাকরির পরীক্ষা বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা আপনাদের থেকে থাকে, সেখান থেকে কিন্তু আপনাদের সফলতা প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনার বা আপনাদের ওভার কনফিডেন্স বা আগ্রাসন মনোভাব কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাওয়া যাবে বা বৃদ্ধি পাবে। তবে আপনাদেরকে বলে রাখি, এই ক্ষেত্রে বা আপনার এই ওভার কনফিডেন্সের জন্য অনেক ক্ষেত্রে আপনার কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। তার আপনার এই ওভার কনফিডেন্স বিষয়টাকে অনেক সময় আপনার কিন্তু কন্ট্রোলের মধ্যে রাখতে হবে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো, শনিদেব হলো আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি, যা অর্থ সম্পদের ঘর, এবং এটি আপনাদের তৃতীয় ভাবে বসে থাকতে দেখা যাবে, যার ফলে আপনার অর্থনৈতিক অবস্থা কিন্তু ভীষণ মজবুত হবে আগত সময়কালের মধ্যে। হঠাৎ কোনো অর্থ প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থ হোক বা পৈতৃক সম্পত্তি হোক, তার কিন্তু একটা যোগচক্র আপনার রাশিচক্রে অবস্থান করছে। এতদিন ধরে আপনার আর্থিক জায়গাটার মধ্যে মাঝে মধ্যে নেগেটিভ অবস্থার সৃষ্টি হচ্ছিল, কেননা রাহু আপনার অর্থের জায়গাটাকে কিন্তু ডাউন করে দিচ্ছিল। কিন্তু যখনই শনিদেব বক্রী অবস্থায় চলে যাচ্ছেন, আপনার রাশিচক্রে তৃতীয়ভাবে চলে আসছে, ঠিক তখনই কিন্তু আপনার আয়, অর্থ, ইনকাম, চাকরি প্রাপ্তি, কর্মের সন্ধান, এই সমস্ত সমস্যার সঠিক রাস্তা কিন্তু আপনারা এবার খুঁজে পাবেন মেষ রাশির জাতক জাতিকারা।
তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটি শনিদেবের বছর চলছে, আপনারা প্রতিদিন বাড়িতে শনিদেবের নাম জপ করে যান আঠাশ বার থেকে একশো আট বার এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো, যাদের দাম্পত্য ক্ষেত্রে খুঁটিনাটি সমস্যা চলছে, স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয়ে অত্যন্ত আপনাদের ক্ষেত্রে সমস্যায় পড়ে গিয়েছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ সময় থাকতে চলেছে আগত সময়কালটি। তাই সম্পর্কের ক্ষেত্রে এই সময় আপনারা একটু কেয়ারিং থাকার চেষ্টা করুন, তাহলেই দেখবেন আপনাদের পুরাতন সম্পর্ক নতুন করে কিন্তু অ্যাটাচমেন্ট সৃষ্টি হতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য ক্ষেত্রে। astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত। কোন দিক থেকে না, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো রাজনৈতিক মহলের সাথে অ্যাটাচমেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্তই ভালো যাবে। এই সময়কালের মধ্যে আপনাদের কোনো বড় ডিল বা কোনো ভালো যোগাযোগ কিংবা কোনো বড় স্বপ্ন বা মনের ইচ্ছা পূরণ হওয়ার কিন্তু ভীষণ সম্ভাবনা রয়েছে রাজনৈতিক মহলের দ্বারা। তাই রাজনীতির বিষয়টা কিন্তু এই সময় অত্যন্ত স্ট্রং থাকতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, কেননা বৃহস্পতি, মঙ্গল এবং বুধ আপনাদের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং পজিশনে আসতে চলেছে সতেরোই জুলাই বা পয়লা শ্রাবণ থেকে। তাই যারা রাজনৈতিক মহলের সাথে যুক্ত রয়েছেন বা যে কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই সমস্ত দিক থেকে শুভ যোগ থাকতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণী হলো আপনার পাবলিক রিলেশনের দিকটা কিন্তু এবার শুভ সময় আসতে চলেছে। এতদিন ধরে বিভিন্ন মানুষের সাথে আপনার সম্পর্কের যে টানাপোড়েন চলছিল তা কিন্তু এবার মিটে যাবে। আপনার ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা আপনার বন্ধু কোনো বা আত্মীয় স্বজনের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কিন্তু অনেক রকম সমস্যার সৃষ্টি হয়েছিল, কিংবা অনেকের ক্ষেত্রে অফিসের অন্যান্য কলিগ বা অফিসের বস বা আপনার কর্মচারী ব্যবসার ক্ষেত্রে তাদের সাথেও কিন্তু আপনার সম্পর্কের দিক থেকে কিন্তু অনেক অনেক সমস্যার সৃষ্টি হয়েছিল। তাদের দিকে বললা কি, আপনার কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে আপনি কিন্তু আপনার এবার অনেক বড় বড় সমস্যা কিন্তু সমাধান করতে পারবেন। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে যে ঘটনাটি ঘটতে চলেছে সেটি হলো কলিযুগের সবথেকে গুরুত্বপূর্ণ এবং শুভ ঘটনা ঘটতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের। সেটি কি না আর্থিক দিক থেকে বা অর্থগত দিক থেকে। আগত সময়কালের মধ্যে আর্থিক দিক থেকে কিন্তু আপনার লাভজনক ভীষণ যোগাযোগ আসতে পারে যে কোনো যে কোনো দিক থেকে। মা কিংবা যে কোনো মহিলার দ্বারা আপনি কিন্তু আর্থিক দিক থেকে ভীষণ ভীষণ লাভবান হবেন মেষ রাশির জাতক জাতিকারা। এবং এতদিন যাবৎকাল আপনার অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের কিন্তু এবার আপনি সমাধান করতে পারবেন আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন।
astrology অনুযায়ী দু হাজার চব্বিশের পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা একাদশ ভবিষ্যৎবাণীটি হলো, যাদের অর্থ কোনো জায়গায় ফেঁসে গিয়েছিল বা আটকে গিয়েছিল তারা কিন্তু সেই সমস্ত জায়গা থেকে পুনরায় আপনাদের অর্থ ফেরত আনতে পারবেন। এবং যাদের কাজের দিক থেকে ঠিক মতো কাজ হচ্ছিল না বা যে কোনো যে কোনো দিক থেকে কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম বা সমস্যা চলে আসছিল, তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা এই সমস্ত কাজের এবার সফলতার যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বাদশ ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে আপনি বা আপনার সন্তানরা এমন কোনো কোর্সে জয়েন হতে পারেন বা ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে, যার জন্য কিন্তু ভবিষ্যতে আপনার কেরিয়ারের দিক থেকে যথেষ্ট লাভজনক, আপনি কিন্তু লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে বা আপনার কিন্তু যে কোনো দিক থেকে ভবিষ্যতে এমন কোনো কোর্সে আপনি বর্তমান পরিস্থিতিতে পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে যে কোনো আপনি এমন কোর্সে ভর্তি হবেন বা ভর্তির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার জন্য কিন্তু আপনি ভবিষ্যতে যথেষ্ট লাভ করতে পারবেন বা লাভ পেতে পারেন সেই কোর্স থেকে। হতে পারে চাকরি সংক্রান্ত কোনো কোর্স কিংবা ব্যবসা সংক্রান্ত কোনো কোর্স, এমন কোনো কিন্তু গুরুত্বপূর্ণ কোর্সে আপনি বা আপনার সন্তানরা ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। astrology অনুযায়ী মেষ রাশি বা aries রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ত্রয়োদশ ঘটনাটি হলো, এই সময়কালের মধ্যে আপনি কিন্তু কর্ম সংক্রান্ত বিষয়ে কিংবা ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে আপনার কোথাও বাইরে যাওয়ার কিন্তু প্ল্যান তৈরি হতে পারে। হয়তো চাকরির ক্ষেত্রে কিংবা ব্যবসার ক্ষেত্রে আপনি দেশের বাইরে কিংবা রাজ্যের বাইরে কোনো জায়গায় যেতে চান, সেখানে কিন্তু আপনার যাওয়ার ভীষণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার আসা যাক মেষ রাশির ক্ষেত্রে নক্ষত্রভিত্তিক আলোচনায়, অর্থাৎ মেষ রাশির যে অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রের আলোচনায় আসা যাক। মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে এই সময়কালের মধ্যে অর্থাৎ পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে আপনি কিন্তু হঠকারিতার বশে আপনার করে ফেলা কোনো কাজ বা হঠকারিতার বশে আপনার বলে ফেলা কোনো কথার কারণে আপনার কিন্তু যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তাই এই বিষয়টার প্রতি কিন্তু মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের জাতক জাতিকাদেরকে সতর্ক, সচেতন এবং সাবধান অবশ্যই থাকতে হবে। মেষ রাশির ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাদের দ্বাদশ ঘরে রাহুর কিন্তু গোলযোগ সৃষ্টি হওয়ার কারণে আপনাকে খাওয়া দাওয়ার প্রতি কিন্তু ভীষণ সতর্ক এবং সংযত থাকতে হবে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কিংবা খাবার টাইমের অনিয়মের কারণে আপনার মূত্রাশয়জনিত কোনো সমস্যা কিংবা জল খাবার কম খাওয়ার কারণে আপনার কিন্তু শরীর স্বাস্থ্যগত দিক থেকে কোনো সমস্যা সৃষ্টি হতে পারে মেষ রাশির ভরণী নক্ষত্রের জাতক জাতিকাদিকে। তাই আপনাদেরকে বলবো, সবার ক্ষেত্রেই যে এটা হবে বলছি না, ভরণী নক্ষত্রের জাতক জাতিকারা যদি খাবার খাবার টাইমের সঠিক নিয়মে যদি খাবার খান কিংবা সঠিক পরিমাণে যদি জল খান তাহলে কিন্তু এই সমস্যা নাও পড়তে পারেন। তবে কিছু কেমন ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের বেশি বিশেষ করে বলতে গেলে মূত্রাশয়জনিত কোনো সমস্যা বা খাবার টাইমের অনিয়মের কারণে পেটে ব্যথা, গ্যাস, অম্বল এই সমস্ত কিছু সমস্যার কিন্তু সম্মুখীন হতে পারেন। এবং মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে রাহুর একটি মিলিত যোগের কারণে আপনাদের রাশিচক্রে কিন্তু অলরেডি গুরুচণ্ডাল দোষটি সৃষ্টি হয়ে গেছে। তাই এই গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হওয়ার কারণে আপনাকে কিন্তু যে বিষয়টার প্রতি সতর্ক থাকতে হবে সেটি হলো যে কোনো বয়স্ক ব্যক্তি বা যে কোনো মানুষকে কিন্তু সম্মান দেওয়ার দিক থেকে আপনি কিন্তু অবহেলা করে বসবেন। তাই যে কোনো মানুষের সাথে আপনি কিন্তু তর্কে বিতর্কে বা যে কোনো ক্ষেত্রে সমস্যায় কিন্তু মাঝে মধ্যে জড়িয়ে পড়তে পারেন। কেননা গুরুচণ্ডাল দোষ সৃষ্টি হওয়া মানে বয়স্ক ব্যক্তিদেরকে সম্মান দেওয়ার ক্ষেত্রে বা যে কোনো ব্যক্তিকে আপনি কিন্তু কেয়ার করতে চাইবেন না, আপনি কিন্তু হটকারী হয়ে যাবেন। এই বিষয়টার প্রতি কিন্তু মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদিকে অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকতে হবে। তবে ওভারঅলভাবে দেখতে গেলে আগত পঁয়তাল্লিশ দিন সময়কালটি কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কলিযুগের সবথেকে শুভ সময় থাকতে চলেছে আপনি যদি মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকা হন। এবার আসা যাক দু হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট সময়কালের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের লটারি কাটার শুভ সংখ্যা কী কী হতে চলেছে, অর্থাৎ কোন কোন সংখ্যা ধরে আপনারা যদি লটারি কাটেন সেই লটারি থেকে আপনাদের অর্থপ্রাপ্তির ভীষণ ভীষণ যোগ বা এবং সংযোগ দেখতে পাওয়া যাবে। সেটি হলো আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো সাত, পঁচিশ, বাইশ, চল্লিশ, চুয়াল্লিশ, তেত্রিশ, সাতান্ন এবং অষ্টআশি। এই সংখ্যাগুলি ধরে আপনি যদি লটারি কাটেন তাহলে লটারি থেকে কিন্তু আপনাদের অর্থপ্রাপ্তির ভীষণ যোগ এবং সংযোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সবশেষে একটা কথাই বলতে চাই যে মেষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি ভেবে নিয়েছেন যে আগত সময়কালে দু হাজার পঁচিশ সালের মধ্যেই শনিদেব মেষ রাশিতে প্রবেশ করবেন, তার মানে হয়তো মেষ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকে শুভ ফলগুলি বন্ধ হয়ে যাবে। আসলে আপনাদেরকে বলে রাখি, শনিদেব মেষ রাশিতে প্রবেশ করা মানে কি, আমরা প্রথমেই যে বলে রাখি শনিদেব হলো কর্মফলদাতা গ্রহ। তাই শনিদেব মেষ রাশিতে প্রবেশ করা মানে একদিকে যেমন কিছু কেমন ক্ষেত্রে আপনাদের সাবধান থাকতে হবে, যেই তিনটি বিষয় তুলে ধরলাম আপনাদের নক্ষত্রভিত্তিক আলোচনার ক্ষেত্রে, এই বিষয়গুলি কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তবে আপনাদেরকে যেহেতু শনিদেব কর্মফলদাতা গ্রহ, তাহলে তিনি কিন্তু আপনাদের রাশিতে প্রবেশ করে আপনাদের কর্মের প্রাপ্তি ঘটাবেন, চাকরির প্রাপ্তি ঘটাবেন, শুভ যোগ ঘটাবেন। এগুলো কিন্তু অনেক অনেক ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মনে রাখা প্রয়োজন। শুধু নেগেটিভটাকে ধরে নিয়ে মেষ রাশির জাতক জাতিকারা যেন আগে থেকেই আতঙ্কিত হয়ে পড়েছেন। তাই তাদেরকে বলে রাখি, যেহেতু শনিদেব আপনাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালে প্রবেশ করতে চলেছেন, সেই কারণে আপনারা যদি আগে থেকে শনিদেবের নাম জপ করেন, শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য শনিবার দিন নিরামিষ খাবার খাওয়া শুরু করেন, প্রতি মাসে যে কোনো একটি করে শনিবার দিন আপনারা যদি শনি মন্দিরে পারলে পুজো দান করেন বা পুজো দিয়ে আসেন, কিংবা আপনারা যদি পারেন কালো কুকুর বা যে কোনো কাককে আপনারা যদি বিস্কুট বা কোনো আঠার জিনিস খাওয়াতে পারেন, তাহলে কিন্তু শনিদেব আপনাদের প্রতি অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে মেষ রাশিতে শনিদেব প্রবেশ করার আগে থেকেই। তবে ওভারঅলভাবে পনেরোই জুলাই থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত সময়কালটা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে এবং সফলতা প্রাপ্তির সময় হতে চলেছে। এবং যে কোনো ক্ষেত্রেই আপনারা মনে রাখবেন, মেষ রাশিতে শনির সাড়ে সাতি শুরু হওয়া মানে কিন্তু শনির নেগেটিভ প্রভাব কিন্তু মেষ রাশির জাতক জাতিকারা পাবে না। কিছু ক্ষেত্রে শুধু সাবধান থাকতে হবে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই কর্মফলদাতা গ্রহ হিসাবে শনিদেব কিন্তু মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট।